আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। কিন্তু যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তারা একটু ভালো নাই, তারা বিভিন্ন হতাশার মধ্যে আসো। তো হুট করে ভর্তি পরীক্ষার ডেট আর কি দিয়ে দিচ্ছে। তো যেহেতু এখনো পাবলিকলি এটা বলে নাই, বাট একাধিক সূত্রে জানা গেছে, বিশেষ করে তোমার বাকৃবি যে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আছে, তো সেখান থেকে জানা গেছে যে তারা শিক্ষক যারা আছে আমাদের কমিটিতে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার, তো এই কমিটির শিক্ষকরা অলরেডি অনলাইনে একটা মিটিং করছে। তো মিটিং করে তারা অক্টোবরের প্রথম সপ্তাহে নেওয়ার চিন্তা ভাবনা করছে। তো এই বিষয়টাই আর কি আগামী রবিবার তারা হচ্ছে অফলাইনে মিটিংটা করে তারা হচ্ছে টোটালি তোমাদের দিয়ে দিবে, ঠিক আছে, পাবলিক করে দিবে বিষয়টা। তো এমন তথ্য আজকে আমরা পেয়েছি, তো এটা একাধিক জায়গা থেকে জানা গেছে। তো আমরা ধরে নিতে পারি যে অক্টোবরের প্রথম সপ্তাহে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি তারা কোনোভাবে দাবি দেওয়ার চেঞ্জ করতে পারে বা কোনো স্টুডেন্টরা যদি এটার বিরুদ্ধে যদি কিছু বলে যে আমরা আরও কিছু সময় চাই বা এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে হয়তো চেঞ্জ হতে পারে। বাট যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধরে নেওয়া যায় যে অক্টোবরের প্রথম সপ্তাহে তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো এই যে মাঝখানে আর মাত্র অল্প কিছুদিন, তো সেপ্টেম্বর শেষ হলেই তোমরা কিন্তু অক্টোবরের প্রথম সপ্তাহে, তো এটা বিভিন্ন কারণে সময়টা চলে যায়। তো যদি অক্টোবরের প্রথম সপ্তাহে হয়ে থাকে সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা হচ্ছে চার তারিখ অথবা পাঁচ তারিখে, চার অথবা পাঁচ তারিখ, এই দুই তারিখের মধ্যে, দুইটা দিনের মধ্যে যে কোনো একদিন পরীক্ষা হবে। কারণ চার তারিখ শুক্রবার, পাঁচ তারিখ শনিবার, তো আলটিমেটলি ছুটির দিনেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো তোমরা আগামী চার অথবা পাঁচ তারিখকে টার্গেট করে প্রিপারেশন নেওয়াটা শুরু করে দাও। অলরেডি তোমরা এতদিন পড়াশোনা করছো, বাট মাঝখানে যে সময়টা আছে এই সময়টা একটু সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করে দাও। তো এখন তোমরা আসলে কীভাবে প্রিপারেশনটা গুছাই নিবা, কোনটাতে কোন বিষয়গুলো কী কী পড়া দরকার, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তো যদি তুমি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমার জন্য লাভজনক হবে। তো আমরা কথা না বলে ভিডিওটা শুরু করি। দেখো, আমরা টোটালি তোমাদের এখানে বিশ দিনের একটা রিভিশন তোমাদের বলে দেবো যে কীভাবে শেষ করা দরকার। তো তোমরা জানো যে আমাদের কৃষিগুচ্ছে টোটাল পাঁচটা বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, তার মধ্যে পদার্থ, উচ্চতর গণিত, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি। তো দেখো, সবচাইতে এই যে রসায়ন, রসায়নে তোমার থাকে বিশ মার্ক, জীববিজ্ঞানে থাকে তিরিশ মার্ক এবং ইংরেজি থাকে দশ মার্ক। তো তোমার যে এই যে টোটাল যে ষাট মার্ক আছে রসায়ন, জীববিজ্ঞান এবং ইংরেজি, এই তিনটা বিষয়ে মার্ক তোলাটা সহজ হবে, এই তিনটা বিষয়ে মার্ক তোলা সহজ হবে। তো তোমার অনেকেই যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে যে সাবজেক্টের সমস্যা সেটা হচ্ছে এই যে উচ্চতর গণিত, এই গণিতে তোমাদের অনেক সমস্যা হচ্ছে, আমরা যতটুকু জানতে পারলাম আমাদের পেইড স্টুডেন্ট বা ফ্রি স্টুডেন্ট সবার কাছ থেকেই। তো উচ্চতর গণিতে তোমার থাকে হচ্ছে বিশ মার্ক, উচ্চতর গণিত থাকে কত? বিশ মার্ক, আর পদার্থবিজ্ঞানেও থাকে বিশ মার্ক। তো তোমার যদি চান্স পাইতে চাও, তোমার চান্স পাইতে চাইলে তোমার একশোর মধ্যে তোমার সবচেয়ে সেফ জোন হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর, এই মার্কটা সবচেয়ে বেশি সেফ জোন, ঠিক আছে, পঁয়ষট্টি থেকে সত্তর, যার মধ্যে তোমার রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি এই তিনটাতেই কিন্তু ষাট মার্ক রয়েছে এবং ফিজিক্সের বিশ মার্ক। তো তুমি যদি গণিত বাদ দাও তাও কিন্তু তুমি আশি মার্কের টোটাল পরীক্ষা দিচ্ছ।
তবুও তুমি আশি মার্কের পরীক্ষা দিচ্ছ এবং তুমি গণিত বাদ দিয়েও তোমার যদি পঁয়ষট্টি থেকে সত্তর তুমি নিশ্চিত করতে পারো, তবুও কিন্তু তুমি চান্স পাবা। তো আসলে এটা রিস্কি হয়ে যায়, কারণ গণিতে তোমার এমন কোনো শর্ত দেওয়া নাই সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে যে তোমার গণিতে এত মার্ক পাইতে হবে, এরকম কোনো শর্ত দেওয়া নাই, বা আলাদাভাবে কোনো কিন্তু পাস ফেলও নাই যে তোমার ফিজিক্সে এত পাইলে পাস বা উচ্চ গণিতে এত নিচে পাইলে ফেল, এরকম কিন্তু কোনো নিয়ম নাই। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমাদের যে স্ট্রং পয়েন্ট যেগুলো আছে, তোমরা অবশ্যই এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, যারা চান্স পা, দেখো আমি বলে রাখছি সবাই কিন্তু চান্স পাবা না। অ্যাডমিশন মানেই তোমাকে সিলেকশন না, তোমাকে রিজেকশন একটা প্রক্রিয়া। তোমাকে শিক্ষকরা রিজেক্ট করার জন্য যতটুকু যা দরকার সব তারা করবে, তোমাকে অনেক বাধা দিবে, বাধা বিপত্তি পার হয়ে যারা জয়ী হবে তারা আলটিমেটলি চান্স পাবে। তো এই ক্ষেত্রে তোমার যে স্ট্রং পয়েন্টটা আছে সেই স্ট্রং পয়েন্টটা তোমাকে আরও বেশি স্ট্রং করতে হবে। তো তুমি যদি গণিতে তোমার যদি দক্ষতা কম থাকে, সেই ক্ষেত্রে তুমি এখানে টোটাল চার থেকে পাঁচটা চ্যাপ্টার মোটামুটি কভার করবা, মিনিমাম তুমি চারটা চ্যাপ্টার কভার করবা, যদি তাও না পারো তো তিনটা চ্যাপ্টার কভার করো। এখন কোন তিনটা চ্যাপ্টার কভার করবা সেটা আমাদের যে অ্যানালাইসিস ভিডিওগুলো আছে সেখানে আমি বলে দিছি। তারপরে তোমাদের বলি, তুমি এখান থেকে সরল রেখা, সরল রেখা, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির ক্ষেত্রে তুমি বিপরীত যে ত্রিকোণমিতি আছে এটা শেষ করবা, ঠিক আছে? বিপরীত ত্রিকোণমিতি আছে এটা তুমি শেষ করবা। আমি তোমাকে এখানে তিনটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের কথা বলে দিচ্ছি, তুমি এই তিনটা চ্যাপ্টার ভালো মতো শেষ করবা, ঠিক আছে? প্রথম পত্র থেকে তুমি হচ্ছে সরল রেখাটা শেষ করবা, ঠিক আছে? সরল রেখা, তারপরে তুমি হচ্ছে কণিকটা শেষ করবা, কণিক থেকে প্রচুর প্রশ্ন আসে। এরপরে তুমি হচ্ছে বিপরীত বৃত্তীয় ফাংশন যেটা আছে, বিপরীত বৃত্তীয় ফাংশন, ঠিক আছে? বিপরীত বৃত্তীয় ফাংশন বা বিপরীত ত্রিকোণমিতি, এটা খুব ভালো মতো শেষ করবা, ঠিক আছে? এই তিনটা, এই যে তিনটা চ্যাপ্টার বললাম, এই তিনটা তোমার জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তুমি অন্তরীকরণের, অন্তরীকরণ, যদি তুমি অন্তরীকরণের বিশেষ কিছু যে মানে বেশি কঠিন কিছু আসে না, তুমি যদি খুবই খারাপ অবস্থায় থাকো তাহলে অন্তরীকরণের লিমিট পার্টটা শেষ করবা। কি করবা? লিমিট পার্টের এল হসপিটাল রুল আছে না, এই এল হসপিটাল রুলটা তুমি ভালো করে পড়বা, এখান থেকে দেখবা যে তুমি লিমিটের প্রশ্নটা কমন পাবা। তো মিনিমাম তুমি টার্গেট করো যে বিশের মধ্যে তোমার যেন সাত আট মার্ক তুমি তুলতে পারো। তো এই কয়টা চ্যাপ্টার শেষ করলে তুমি কিন্তু আরামসে সাত আট মার্ক তুলতে পারবা, কারণ এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হয়ে থাকে। তবুও তুমি আমাদের অ্যানালাইসিস ভিডিওগুলো দেখো, সেখানে কিন্তু টোটালি দেওয়া আছে। তো আমাদের যে ফ্রি মেন্টরশিপ প্রোগ্রাম আমরা তোমাদের জন্য চালু করতে যাচ্ছি, এখানে টেলিগ্রাম যে আমাদের গ্রুপটা আছে এখানে আমরা কিন্তু সকল কিছু দিয়ে দিব। তো এই পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব, আর ভিডিওগুলো তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, আর এটার পিডিএফগুলো আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া আছে লিঙ্কটা, তো দ্রুত জয়েন করে ফেলো, ঠিক আছে? এবার ফিজিক্সের ক্ষেত্রে তোমরা কি করবা, থিওরি পার্টটা দেখো, থিওরি পার্টটা মূল বই থেকে দেখার চেষ্টা করো, এবং ম্যাথমেটিক্যাল যে পার্টটা আছে, তোমাদের যে ম্যাথমেটিক্যাল পার্টটা আছে এটা তুমি সর্বোচ্চ চেষ্টা করো হচ্ছে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করার। উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ আছে সেটা তুমি দ্রুত সলভ করার চেষ্টা করো। এখানে টাইপ ওয়াইজ সবগুলো সলভ করলে তুমি ফিজিক্সের মধ্যে দেখবা যে বিশে বিশ না হলেও তুমি পনেরো থেকে ষোলোটা প্রশ্ন কমন পেয়ে গেছো, পনেরো থেকে ষোলোটা প্রশ্ন আরামসে অ্যান্সার করতে পারবা। যদি উদ্ভাসের ভার্সিটি প্রশ্ন ব্যাংক ভালো মতো সলভ করে যাও, বিশের মধ্যে পনেরো থেকে ষোলোটা আরামসে তুমি সলভ করতে পারবা। রসায়নের ক্ষেত্রে সেম, রসায়নের ক্ষেত্রে তুমি গুরুত্ব দিবা হচ্ছে অনুশীলনের এমসিকিউ, ঠিক আছে? রসায়নের ক্ষেত্রে অনুশীলনের এমসিকিউ থেকে প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। অনুশীলনীর এমসিকিউ যে কোনো ভর্তি পরীক্ষার জন্য অনুশীলনের এমসিকিউ প্রত্যেকটা ভর্তি পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর তুমি পাশাপাশি এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, ঠিক আছে? এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। তো অলরেডি তোমাদের অনেকগুলো চ্যাপ্টার শেষ, যেগুলো যেই চ্যাপ্টারগুলো তোমাদের শেষ হয়েছে সেগুলো সাইডে রেখে যেগুলো এখনও বাকি আছে তোমরা পাঁচ দিন টার্গেট নাও, তোমরা পাঁচ দিন টার্গেট নাও। এই পাঁচ দিনের মধ্যে যেভাবে হোক তোমার যে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো শেষ করার চেষ্টা করো, ঠিক আছে? সর্বোচ্চ তুমি এখানে সাত দিন নিতে পারো, সর্বোচ্চ সাত দিন নিতে পারো। পাঁচ থেকে সাত দিনের মধ্যে তোমার যে চ্যাপ্টারগুলো এখনও বাকি আছে সেগুলো তুমি শেষ করো, মানে মোটামুটি যেগুলো শেষ সেগুলো সাইডে রেখে যেগুলো এখনও বাকি আছে রিভিশন দাও, এগুলো শেষ করো। শেষ করে বাকি যে দশ থেকে বারো দিন সময় পাবা তুমি, ঠিক আছে? দশ থেকে বারো দিন যে সময় পাবা, এই দশ থেকে বারো দিন শুধু রিভিশন, শুধু রিভিশন। যে সকল পয়েন্টগুলো থেকে প্রশ্ন আসে, কি পয়েন্ট যেগুলা, ঠিক আছে, এগুলো একটু ভালো করে দেখবা। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি তোমাদের আসলে সাজেশনটা দিয়ে দিব যে তোমাদের কোনগুলো বেশি বেশি পড়া পড়া দরকার, ঠিক আছে? এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমরা মূল বইটাকে বেশি প্রাধান্য দিবা, জীববিজ্ঞানের ক্ষেত্রে মূল বইটাকে বেশি প্রাধান্য দিবা, ঠিক আছে? কারণ মূল বই থেকে তোমরা সকল প্রশ্নই কমন পেয়ে যাবা, ঠিক আছে? আর পাশাপাশি তোমরা কৃষি গুচ্ছ যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা ভালো করে পড়বা। আর যদি সম্ভব হয়, তোমাদের যদি সময় থাকে, সেই ক্ষেত্রে তোমরা ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো, ঠিক আছে? আর ইংরেজির ক্ষেত্রে ইংরেজি সাজেশনটা আমরা দিয়ে দিছি। তো ইংরেজি কয়েকটা টপিক আমরা দিয়ে দিছি, টোটাল দেখো দশ থেকে এগারোটা টপিক দেওয়া আছে। তার মধ্যে গ্রামার পার্টটা তুমি যদি সলভ করতে পারো, গ্রামারের মধ্যে তুমি যদি ভয়েস, ন্যারেশন, ঠিক আছে, ন্যারেশন, তারপর ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন, এক্ষেত্রে right form of verbs, right form of verbs যদি শেষ করতে পারো, এই কয়টা টপিক থেকেই তুমি মোটামুটি চার থেকে পাঁচটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? চার থেকে পাঁচটা প্রশ্ন এই কয়টা টপিক থেকে আসবে। ভয়েস, ন্যারেশন, ট্রান্সলেশন, ট্রান্সলেশন থেকে বেশি প্রশ্ন আসে না, তুমি ট্রান্সফরমেশনটা ভালো করে পড়বা, ঠিক আছে? ট্রান্সফরমেশন, সেন্টেন্স ট্রান্সফরমেশন এটা ভালো করে পড়বা, রাইট ফর্ম অফ ভার্বটা ভালো করে পড়বা। এর পাশাপাশি আর্টিকেল থেকেও একটা প্রশ্ন আসতে পারে, তো আর্টিকেলটা ভালো করে পড়বা। তো সহজ টপিকগুলো আমি তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে? সহজ টপিকগুলো আমি দিয়ে দিলাম। তো এই জিনিসগুলো একটু ভালো মতো পড়ার চেষ্টা করো। আর উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান এই ক্ষেত্রে তোমরা অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা টাইপ ওয়াইজ সলভ করার চেষ্টা করো, টাইপ ওয়াইজ সলভ করার চেষ্টা করো। তো এখন এই মুহূর্তে তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয় সিরিয়াস হইতে হবে, ঠিক আছে? এখন কিন্তু আর এভাবে ফাঁকি দেওয়ার সময় নাই, যে যত ফাঁকি দিবা এখন প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো পড়ার পড়ার টেবিল থেকে তোমার যদি খুবই জরুরি কোনো কাজ না থাকে সেক্ষেত্রে পড়ার টেবিল থেকে ওঠো না, একটু পড়াশোনা করার চেষ্টা করো। একটা শেষ ভর্তি পরীক্ষা এই বছরের, যারা এইচএসসি বাইশ ব্যাচ আছো তোমাদের কিন্তু একদম শেষ মুহূর্তের ভর্তি পরীক্ষা এটাই। তো এরপরে কিন্তু পাবলিকান হওয়ার আর কোনো সুযোগ নাই। আর এইচএসসি তেইশ ব্যাচ তোমরা সেকেন্ড টাইম দেওয়ার আশা রাখতে পারো, কিন্তু যেহেতু তোমার হাতে একটা পরীক্ষা আছে তো এই পরীক্ষায় সর্বোচ্চ ইফোর্টটা তুমি দাও। এখানে যদি ভালো প্রিপারেশন নিতে পারো তাহলে সেকেন্ড টাইমে তুমি আগায় যাবা। তো এখন অল্প সময় বলে সেকেন্ড টাইমে মুভ করার থেকে তুমি হচ্ছে এই প্রিপারেশনটা ভালো মতো নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো কৃষিগুচ্ছের প্রিপারেশনটা ভালো মতো নেওয়ার চেষ্টা করো, যেভাবে বললাম এভাবে পড়ার চেষ্টা করো। যেগুলা মোটামুটি তোমাদের শেষ হয়েছে ওগুলো সাইডে রেখে যে চ্যাপ্টারগুলো এখনও বাকি আছে ওগুলা পাঁচ থেকে সাত দিনের মধ্যে সুন্দর মতো রিভিশন দিয়ে দাও। যেগুলো বললাম কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো বেশি বেশি করে, এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা এটা ভালো করে সলভ করো, ঠিক আছে? বিশেষ করে যদি তোমার ভার্সিটি প্রশ্ন ব্যাংক যদি সলভ করার নাই পারো, অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা তুমি ভালো করে সলভ করবা, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে, বুঝতে পারছো? আমি কয়েকটা বিশ্ববিদ্যালয় তোমার নাম বলি, এই কয়টা বিশ্ববিদ্যালয় অবশ্যই তুমি প্রশ্ন সলভ করবা। বাকি বি প্রশ্ন সলভ করবা, সিভাসুর প্রশ্ন সলভ করবা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সলভ করবা। এই তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অবশ্যই তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? এবং এখান থেকে প্রশ্ন প্যাটার্ন কিন্তু অনেকটা মিল থাকবে। এই তিনটা বিশ্ববিদ্যালয় থেকে তুমি অনেক প্রশ্ন, অনেকগুলো টাইপের প্রশ্ন তুমি কমন পাবা। ভালো করে সলভ করবা, বুঝে বুঝে সলভ করবা, টোটাল যে কনসেপ্টটা আছে এই কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করবা, ঠিক আছে? এবং সকল ফর্মুলা সকল ফর্মুলা ভালো মতো আয়ত্ত করার চেষ্টা করা, প্রয়োজনীয় যত শর্টকাট আছে দ্রুত এমসিকিউ করার জন্য সকল শর্টকাট প্র্যাকটিস করো এবং বাসায় বসে টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখার চেষ্টা করো, ঠিক আছে? তো এর জন্য তোমাকে বেশি বেশি এক্সামটা দিতে হবে, ঠিক আছে? বেশি বেশি এক্সাম দিতে হবে। তো এক্সাম না দিলে তোমার টাইম ম্যানেজমেন্টটা কিন্তু ঠিক হবে না। বাসায় বসে অথবা অফলাইনে এক্সাম দিতে পারে সবচেয়ে ভালো হয়। যদি পারো অফলাইনে একটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করো, আর যদি না হয় সেক্ষেত্রে তুমি অনলাইনে এক্সাম দিতে পারো, ঠিক আছে? তো সবচেয়ে বেটার হবে টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য এক্সাম দাও বেশি বেশি এবং নিজের যে গ্যাপগুলো পাবা এই গ্যাপগুলো এখন ফিল আপ করো, বুঝতে পারছো? তো আরও যদি তোমাদের প্রশ্ন থাকে, আমরা বাকি যে বিশ দিন আছে এই বিশ দিন তোমাদের সাথে থাকবো, যা সাজেশন লাগে যাবতীয় যত কিছু লাগে আমরা এই চ্যানেলে আপলোড করবো, ঠিক আছে? তো প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আমরা ফ্রিতে দিয়ে দিব, লাইভ ক্লাস হবে। তো তোমরা এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও, এখানে সকল আপডেট তোমরা পেয়ে যাবা, ওকে? তো আরও যদি কিছু জানার থাকে সেটা কমেন্ট বক্সে জানাই যাও, বাকিটা আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।